Badminton খেলা খুবই মজাদার এবং চমৎকার একটি জম্পেশ আয়োজন আমার ঠিক বাসার সামনে। শীতের এই সময়টাতে সবাই আনন্দ করে, মজা করে Badminton খেলে। শীতের এই সময়টা খুবই উপভোগ করে সবাই। আপনারা সবাই জেনে থাকবেন যে এই সময়টাতে স্কুল কলেজের পরীক্ষা শেষ হয়ে যায়, সবাই ফ্রি থাকে। পাশাপাশি রাত্রে একটা লম্বা সময় ধরে সবাই Badminton খেলে থাকে। দেখতে পাচ্ছেন বাচ্চারা খুব আনন্দ নিয়ে খেলতেছে। একটা সময় আমরা অনেক খেলাধুলা করে সময় কাটিয়েছি। জীবনের একটা পর্যায়ে এসে খেলাধুলা আর টানে না তেমন একটা। জীবনের প্রয়োজনে মানুষ জীবনের চাহিদা মেটানোর জন্য বিভিন্ন দিকে ধাবিত হয়, বিভিন্ন কাজে, বিভিন্ন আয়োজনে বিভিন্নভাবে নিজেকে ব্যস্ত করে ফেলে। জীবনের তাগিদে অনেকেই বিদেশ চলে গেছে, যারা আগে খেলাধুলা করতেন খুব একটা, যেমন আমি যাদের নাম উল্লেখ করতে পারি, কায়কোবাদ আলীনুর অনেক খেলাধুলা প্রিয় মানুষ ছিলেন, এখন জীবনের প্রয়োজনে চলে গেছেন লন্ডনে। আমজাদ, আরও অনেকেই আছে এবং দেশে অনেকে চাকরি বাকরি করতেছে। কেউ আর আগের মতো খেলাধুলায় সময় দিতে পারে না। যেমন আমাদের সাইফুর রহমান রনি অনেকদিন বিদেশ কাটিয়ে এখন দেশে আসছে, দেশেও এসে কাজে কামে ব্যস্ত, খেলাধুলায় এতটা সময় দিতে পারে না। আর অনেকেই আমাদের সানরাইজ ক্রিকেট ক্লাবেরও অনেকেই ব্যস্ত হয়ে গেছে কাজে কাজে কর্মে। তো খেলাটা দেখে খুব ভালো লাগলো, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এই খেলাটা, কারণ এটা শৈশবের একটা স্মৃতি মনে করিয়ে দেয়, যেটা অবশ্য অনেকেই আগে করতো, এখন হয়তো করে না, কারণ শৈশব একটা সময়, কিন্তু এই শৈশবটা সব সময় সমান যায় না সবার। শৈশবের মতো করে সারা জীবন তো যাবে না, শৈশব তো শৈশবই। কারো শৈশব যায় আনন্দে খেলাধুলা করে, কারো শৈশব কাটে কষ্টে, আবার কারো সারাটা জীবনও যায় কষ্টে। তো সবগুলোই মিলেই আসলে জীবন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ পরবর্তীতে কোনো এক ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।